হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবার আপনার সামনে নিয়ে আসলাম রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। ১২ই ডিসেম্বর রড সিমেন্টের আপডেট দামটা তেমন একটাই পরিবর্তন হয়নি, প্রায় আগের দামই রয়েছে সবগুলা। তারপরেও দেখা গেছে কিছু কিছু কোম্পানির ক্ষেত্রে প্রতি টনেতে 200 থেকে 300 টাকা কিছুটা পরিবর্তন হয়েছে। তো আমরা জেনে নিই যে আজকে রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য কত টাকা রয়েছে। একে স্টিল প্রতি টনের বাজার মূল্য ৮০,৮০০ টাকা। JSRM steel প্রতি টনের দাম ৭৫,০০০ টাকা। HM steel প্রতি টন ৭৮,৫০০ টাকা। KSRM steel প্রতি টনের দাম ৮০,৫০০ টাকা। রহিম স্টিল প্রতি টন ৭৫,৫০০ টাকা। আনোয়ার ইস্পাত প্রতি টনের দাম রয়েছে ৭৮,৫০০ টাকা। জিপিএস ইস্পাত প্রতি টন ৮০,০০০ টাকা। JSRM steel প্রতি টনের দাম ৭৫,০০০ টাকা। ঢাকা স্টিল প্রতি টনের দাম ৭৫,৫০০ টাকা। রানী স্টিল প্রতি টন ৭৫,০০০ টাকা। সোমা স্টিল প্রতি টনের দাম ৭৫,৫০০ টাকা। RICL steel প্রতি টনের দাম ৭৫,০০০ টাকা। এবং আজকে সর্বশেষ সংগ্রহ করা রডের দাম হলো BSRM steel. BSRM steel প্রতি টনের দাম ৮৩,৩০০ টাকা। এ হলো আজকে রডের আপডেট বাজার মূল্য। এবার আমরা জেনে নিই যে বর্তমানে সিমেন্টের আপডেট দামটা কত টাকা রয়েছে। এখানে যে রড এবং সিমেন্টের দামগুলো প্রকাশ করা হচ্ছে তা সারা বাংলাদেশের স্থান অনুযায়ী দামটা কিছুটা কম বেশি হবে। তার কারণটা হলো কেয়ারিং খরচটা একটু কম বেশি হয়ে থাকে এবং দোকানদারও লাভটা একটু কম বেশি করার কারণে দামটা একটু কম বেশি হয়ে থাকে। শাহ স্পেশাল সিমেন্ট প্রতি ব্যাগের বাজার মূল্য রয়েছে বর্তমানে ৫০৫ টাকা প্রতি ব্যাগের দাম। হোলসিম সিমেন্ট প্রতি ব্যাগ ৫২৫ টাকা। প্রিমিয়ার সিমেন্ট প্রতি ব্যাগের দাম ৪৯৫ টাকা। শাহ পপুলার সিমেন্ট প্রতি ব্যাগের দাম ৪৮৫ টাকা। ভিডিওর মাঝে আরেকটি কথা বলে নিই, আপনার পানির ট্যাঙ্কি অন্ততপক্ষে ৬ মাস পর পর পরিষ্কার করুন, তা না হলে জীবাণুমুক্ত পানি পান করতে হবে আপনাকে। তাই বিশুদ্ধ পানি পান করার জন্য অন্ততপক্ষে ৬ মাস পর পর ডাম্পিক্স দিয়ে আপনার পানির ট্যাঙ্কিটি পরিষ্কার করে রাখুন। কারো যদি ডাম্পিক্স প্রয়োজন পড়ে তাহলে ইনবক্স করুন অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ডাম্পিক্সটির দাম রয়েছে ১ লিটারের মাত্র ১২০ টাকা। বসুন্ধরা সিমেন্ট প্রতি ব্যাগের দাম রয়েছে ৪৯০ টাকা। আনোয়ার সিমেন্ট প্রতি ব্যাগের দাম ৫০৫ টাকা। আকিজ সিমেন্ট প্রতি ব্যাগের দাম ৫০৫ টাকা। ক্রাউন সিমেন্ট প্রতি ব্যাগ ৫১০ টাকা। স্ক্যান সিমেন্ট প্রতি ব্যাগের দাম ৫২০ টাকা। সেভেন রিং সিমেন্ট প্রতি ব্যাগের দাম ৪৯০ টাকা। সেভেন হর্স সিমেন্ট প্রতি ব্যাগের দাম ৪৭০ টাকা। আশা সিমেন্ট প্রতি ব্যাগের দাম ৪৭৫ টাকা। ফ্রেশ সিমেন্ট প্রতি ব্যাগের দাম রয়েছে ৪৮৫ টাকা। ইঞ্চি সিমেন্ট প্রতি ব্যাগের দাম ৫১৫ টাকা। তো এই হলো আজকে রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন ও ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।